আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা আরবী ভাষা শিক্ষা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আরবী ভাষা শিক্ষা, আরবী ভাষা শেখার জন্য নতুন একটি ক্লাসে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আপনারা যারা আরব আমিরাতে নতুন এসেছেন এবং আরবি ভাষায় কথা বলতে চান, তারা সকলেই খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার অবশ্যই ভাষা শিখতে কাজে লাগবে। তো আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকে আমরা শিখব বেসিক কিছু আরবি বাক্য এবং শব্দ অর্থ। তো আর বেশি কথা বলাবো না, তো চলুন শুরু করা যাক। প্রথমেই হচ্ছে যে আরবি কিছু বেসিক বাক্য। আনা আবগা ইজাজা অর্থ হচ্ছে আমার ছুটি লাগবে। আনা আবগা ইজাজা অর্থ হচ্ছে আমার ছুটি লাগবে। তো আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, আমার ছুটি লাগবে। আনা আবগা ইজাজা অর্থ হচ্ছে আমার ছুটি লাগবে। তো তারপর হচ্ছে যে মুমকিন হারারা ইজি। মুমকিন হারারা ইজি অর্থ হচ্ছে সম্ভবত জ্বর আসছে, সম্ভবত জ্বর আসছে। মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত, মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত, হারারা অর্থ হচ্ছে জ্বর, হারারা অর্থ হচ্ছে জ্বর, ইজি অর্থ হচ্ছে আসছে, ইজি অর্থ হচ্ছে আসছে, সম্ভবত জ্বর আসছে। আনা তানি মাকান রো, আনা তানি মাকান রো অর্থ হচ্ছে আমি অন্য জায়গায় যাব। আনা তানি মাকান রো, আমি অন্য জায়গায় যাব। আনা অর্থ হচ্ছে আমি, তানি অর্থ হচ্ছে অন্য, মাকান অর্থ হচ্ছে জায়গা, রোহ অর্থ হচ্ছে যাব অথবা যাওয়া।
আনা তানি মাকান রো, আমি অন্য জায়গায় যাব। হাদা সৌই সাল্লাহ, হাদা সৌই সাল্লাহ অর্থ হচ্ছে এটা মেরামত করো অথবা এটা তারতিব করো। হাদা অর্থ হচ্ছে এটা, সৌই অর্থ হচ্ছে করা অথবা করো, সাল্লাহ অর্থ হচ্ছে মেরামত। হাদা সৌই সাল্লাহ, এটা মেরামত করো। হাদা সৌই সাল্লাহ, এটা মেরামত করো। আলাতুল সৌই এশ ফিকির, আলাতুল সৌই এশ ফিকির অথবা ইস ফিকির আলাতুল সৌই অর্থ হচ্ছে সব সময় কি চিন্তা করো। আলাতুল অর্থ হচ্ছে সব সময়, সৌই অর্থ হচ্ছে করা, এশ অর্থ হচ্ছে কি, ফিকির অর্থ হচ্ছে চিন্তা। আলাতুল এশ ফিকির সবসময় কি চিন্তা করো। আলাতুল এশ ফিকির সবসময় কি চিন্তা করো। মুদির সুফ ইয়ামিন সাইয়ারা মজুদ, মুদির সুফ ইয়ামিন সাইয়ারা মজুদ। বস দেখুন ডানে গাড়ি আছে। মুদির অর্থ হচ্ছে বস, সুফ অর্থ হচ্ছে দেখা অথবা দেখুন, ইয়ামিন অর্থ হচ্ছে ডানে, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি, মজুদ অর্থ হচ্ছে আছে। বস দেখুন ডানে গাড়ি আছে। তো তারপর হচ্ছে যে ইয়াল্লা সোরা রো ইয়াসার অথবা ইয়াল্লা ইয়াসার রো সোরা, ইয়াল্লা সোরা রো ইয়াসার তাড়াতাড়ি বামে যাও। ইয়াল্লা সোরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি করা, রো অর্থ হচ্ছে যাও, ইয়াসার অর্থ হচ্ছে বামে। ইয়াল্লা সোরা রো ইয়াসার অর্থ হচ্ছে তাড়াতাড়ি বামে যাও। ইয়াল্লা অর্থ হচ্ছে তাড়াতাড়ি, রো অর্থ হচ্ছে যাও, ইয়াসার অর্থ হচ্ছে বামে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন।